হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে কিভাবে সুন্দর করে তোমরা তোমাদের বাসা বাড়িতে ঘরে বসেই খুবই সুন্দর করে পুতুলের অথবা তোমরা বাচ্চাদের খেলনার জন্য খুবই সুন্দর করে কাগজ দিয়ে জামা তৈরি করবে কিভাবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ধারণাটি পেয়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কয়েকবার কন্টিনিউ করলে তোমরা শিখে নিতে পারবে কিভাবে জামা তৈরি করা যায় কাগজ দিয়ে। তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার জন্য প্রথমে তোমরা তোমাদের রঙিন কাগজ নিয়ে হাতের সাহায্যে ভাঁজ করে খুবই সুন্দর করে জামাটিকে তৈরি করা হচ্ছে। দেখো, খুবই সুন্দর করে হাত দিয়ে সম্পূর্ণ কাজটি করা হচ্ছে। সম্পূর্ণ প্রসেসটাই হাতের সাহায্যে হাত দিয়ে ভাঁজ করে মুড়িয়ে জামাটিকে বানানো হচ্ছে। খুবই সুন্দর একটি লেডিস জামা তৈরি করা হচ্ছে। তোমরা তোমাদের বাসা বাড়িতে জামাটিকে তৈরি করতে পারো। কয়েকবার ট্রাই করলেই আশা করি তোমরা শিখে নিতে পারবে কিভাবে কাগজ দিয়ে জামা তৈরি করা যায়। দেখো, খুবই সুন্দর করে তৈরি করা হচ্ছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিও। দেখো, খুবই সুন্দর করে জামাটি তৈরি করা হয়ে গেছে, খুবই সুন্দর।